তো এরপর যে আমাদের সামনে আমাদের শিক্ষার্থী, পুরানো শিক্ষার্থী ভাইদের মধ্যে থেকে একজন আহ রাশিদুল ইসলাম। রাশিদুল ইসলাম ভাই, আপনি একটু বলবেন কেমন ভাবে পড়লেন বা কেমন লাগলো, কি শিখলেন আপনি? এক থেকে দুই মিনিটের মধ্যে একটু বলার চেষ্টা করবেন।
তো আমি নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যেই কিছু বলবো। তার আগে আমি বলি যে আমি এখানে ভর্তি হলাম, আমি একটু জেনারেল শিক্ষিত ছাত্র, আমার আসলে মাদ্রাসার লেভেলের কোনো জ্ঞান নাই, আমি কখনো মক্তবেও যাইনি, আমি মানে আমি কোরআনটাও ঠিক মতো ভালো করে পড়তে পারি না। তো আমার ইচ্ছা ছিল এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, আমি একটু দিনে এলেম শিক্ষা করার জন্য। তো যাই হোক, আমি হুজুরের সঙ্গে যোগাযোগ করার পরে আমি এই মাদ্রাসায় ভর্তি হই। ভর্তি হই আমি কিন্তু যখন ভর্তি হই আমার এক মাস আগে কিন্তু ক্লাস শুরু হয়, তো আমি এক মাস পরে এসে ভর্তি হই। আলহামদুলিল্লাহ আমি এই মাদ্রাসা থেকে উপকৃত হয়েছি যে আমি এই মাদ্রাসায় ভর্তি হওয়ার কারণে আমি কিন্তু অনেক কিছু শিখতে পারছি এবং এলেম শিক্ষা যেটা আসলে একজন জেনারেল ছাত্রদের পক্ষে একটু কঠিন হয়, কিন্তু আমার কাছে কোনো কঠিন কিছু নাই, কারণ এখানকার যে টিচারগুলো আছে খুবই ভালো মানের এবং আসলে ইনাদের প্রশংসা করার মতন কোনো সুযোগ আমার কাছে নাই। কারণ কি জন্য, আসলে নতুন শিক্ষার্থী যারা ক্লাস করলেই বুঝতে পারবেন যে এই মানে শিক্ষাগুলা কেমন। তো সেই জন্য আমি আগে প্রশংসা কোনো কিছু করব না, ক্লাস করতে থাকুক, তারা বুঝতে পারবে। তো আমি আমার বক্তব্য যেটা বলতে চাই যে আমি জেনারেল শিক্ষিত ছাত্র হয়ে মহাতাম হুজুর কিন্তু বলছিলেন যে প্রথমে বলছিলেন যে আমাদের এই মাদ্রাসার অনেক শিক্ষার্থী আছে যারা অনেক কিছুই জানে না, কিন্তু উর্দু কায়দা প্লাস উর্দু বেহেশতি জিওর তালিমুল ইসলাম গুলজারে সুন্নত, হ্যাঁ আমি কিন্তু এগুলো পড়তে পারি, আমি কিন্তু পড়া শিখে গেছি, পড়া শিখে গেছি। এটা কিন্তু আমি হুজুরকে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্ল্যাটফর্মে আমাদেরকে শিক্ষার ব্যবস্থা সুযোগ দেওয়া, এবং এই সুযোগটা যে খুবই মানে মানে সীমিত রেট যেটা বলি আমি, মানে কম খরচে, কম আসলে এরকম একটা প্রতিষ্ঠানে যে এত কম খরচে যে আমি শিখতে পারতেছি, এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া এবং হুজুর ধন্যবাদ জানাই যে আমাদেরকে শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো আমি হুজুরকে আরো মানে জানাতে চাই যে হুজুর আপনি এই প্ল্যাটফর্মটাকে আরো শক্তিশালী করুন এবং যাতে আমরা আরো ভালো কিছু শিখতে পারি এবং নতুন শিক্ষার্থী যারা আসছে তারাও যাতে ভালো কিছু শিখতে পারে আমাদের মতন এবং আমাদের সাথে ভালো কিছু শিখতে পারে। আমাদের হুজুররা যেভাবে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমি আশা করবো যে আমাদের চাইতে তার মানে আমাদের থেকে ভালো আরো কিছু তারা শিক্ষা দেবে এবং আমরাও শিখবো। তো এই প্ল্যাটফর্মটা এত বড় প্ল্যাটফর্ম আমি আসলে কখনো চিন্তা করতে পারি নাই যে এই প্ল্যাটফর্ম এত বড়। আমার আমার কাছে অনেকে জিজ্ঞাসা করে, আমি হয়তো তো পাঞ্জাবি টুপি ওইভাবে পরি না, তো আমি আমার পাশের একটা মাদ্রাসায় গেছিলাম আমি গুলজারের সুন্নত বই কিনতে, তো আমাকে বলতেছিল যে আপনি কি মাদ্রাসায় পড়েন? আমি বললাম হ্যাঁ। তাই আমি আমি যখন উপিরের দুই লাইন পড়তে মানে পড়ছি, তখন ওই হুজুর আমাকে আমার মুখের দিকে তাকায় থাকি বলতে, কি ব্যাপার আপনি কি এটা পড়তে পারেন? কিন্তু আপনার মধ্যে তো পড়ার কোনো ই দেখি না। আমি বললাম হ্যাঁ আমি পড়তে পারি, আপনি আমাকে বইটা দেন।
পড়তে পারি। তো যাই হোক, হুজুরকে ধন্যবাদ জানাবো আবারও যে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য হুজুর আমাদেরকে মানে যে শিক্ষা দিচ্ছেন, আমরা আসলে কৃতজ্ঞ। আমরা এখন অনেক কিছু বুঝতে পারি, ধর্মীয় জ্ঞান সম্বন্ধে অনেক কিছুই বুঝতে পারি। তো যারা নতুন শিক্ষার্থী আছে ভাই, আপনারা কোনো রকম কোনো মানে চিন্তা ভাবনা করবেন না, একবারে মানে চোখ কান বুজে আপনি এই মাদ্রাসায় নিয়মিত ক্লাস করেন। নিয়মিত ক্লাস করলে কিন্তু সুবিধা আছে, আপনি শিখতেই পারবেন, শিখতে পারবেন, আমি বলতেছি পারবেন, পারবেন, শিখতে পারবেনই। যদি নিয়মিত ক্লাসে উপস্থিত থাকেন, আপনি কিছু জানেন না জানেন, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকেন, দেখেন আপনি ঠিক বুঝতে পারবেন, শিখতে পারবেন, মানে সবকিছুই শিখতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, সময় স্বল্পতা কম বলার কারণে হুজুরকে আবারও ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যেন।
জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন, আল্লাহ ইয়াতিকুম ওয়া আফিয়া। আল্লাহ তাআলা আপনাদের ধারণা অনুযায়ী আমাদেরকে আরো বেশি বেশি চেষ্টা করার তৌফিক দান করেন।
আমিন।
আমিন।